মধ্যপ্রাচ্যের আকাশসীমায় আবারও উত্তাপ বাড়ছে। আঞ্চলিক সামরিক ভারসাম্যের খেলায় নতুন করে আলোচনায় এসেছে ইরান। সম্প্রতি দেশটির আকাশসীমায় পুরনো হলেও কার্যকর MiG-29 যুদ্ধবিমানের উড্ডয়ন আন্তর্জাতিক বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। রাশিয়ার সম্ভাব্য নতুন চালানের অংশ হিসেবে এই বিমানগুলো পাঠানো হতে পারে বলে ধারণা তৈরি হয়েছে। যদিও কোনো স্বতন্ত্র আন্তর্জাতিক সূত্র এখনও তা নিশ্চিত করেনি। তবে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম এই নতুন MiG-29-এর সক্রিয় উড্ডয়নের খবর নিশ্চিত করেছে। কয়েক বছর আগেই ইরান রাশিয়ার কাছ থেকে 36 থেকে 48টি Su-35S যুদ্ধবিমান সংগ্রহের আগ্রহ দেখিয়েছিল, কিন্তু ইউক্রেনের যুদ্ধের প্রেক্ষাপটে রুশ বিমান বাহিনীর নিজস্ব চাহিদা বেড়ে যাওয়ায় সে সরবরাহ স্থগিত হয়ে আছে বলে মনে করা হচ্ছে। ফলে অন্তর্বর্তী সমাধান হিসেবে রাশিয়া ইরানকে MiG-29 সরবরাহ করেছে এমন ধারণা জোরালো হচ্ছে আন্তর্জাতিক নিরাপত্তা মহলে। এছাড়া চীনের কাছ থেকেও J-10C সিরিজের আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের বিষয়ে আলোচনা এগোচ্ছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। যদিও ইরান কিংবা চীন কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে বিষয়টি স্বীকার করেনি।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
সম্প্রতি ইসরায়েলের সঙ্গে স্বল্পমেয়াদী সংঘাতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কিছু সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে ওঠে। বিভিন্ন রিপোর্টে বলা হয়, সংঘাতের সময় ইরানের কয়েকটি প্রতিরক্ষা ব্যবস্থা সামরিকভাবে অকার্যকর হয়ে পড়ে। যদিও একই সময় দেশটির ইসরায়েলের উপর সুনির্দিষ্ট ড্রোন, ক্রুইজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল হামলা পরিচালনা করে তাদের প্রযুক্তিগত সক্ষমতা প্রদর্শনে পিছপা হননি। তবে এইসব অভিজ্ঞতা দেশটিকে বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা কাঠামো নতুন করে মূল্যায়নের দিকে ঠেলে দিয়েছে। ইরানের হাতেই সংখ্যাগতভাবে প্রায় হাজারের কাছাকাছি কমব্যাট এয়ারক্রাফট থাকলেও এর বেশিরভাগই 1960 থেকে 80 দশকের পুরনো মডেল। সীমিত অ্যাভিয়নিক্স, খুচরো যন্ত্রাংশ সংকট এবং ইঞ্জিন প্রযুক্তির দুর্বলতার কারণে এই বিমানগুলো আধুনিক যুদ্ধে তেমন কার্যকর নয়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক অবরোধও আধুনিক ফাইটার জেট সংগ্রহে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিমান বাহিনীর সীমাবদ্ধতা সত্ত্বেও ইরান ড্রোন প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। শাহেদ, মোজাজের, মোহাজের, কামানি ও ফোর্ট্রেস সিরিজের ড্রোন এখন আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষণে বিশেষ গুরুত্ব পাচ্ছে। ড্রোন ও মিসাইল প্রযুক্তিতে এই সাফল্য ইরানের সামরিক শক্তির একটি নতুন মাত্রা তৈরি করেছে। মধ্যপ্রাচ্যের জটিল নিরাপত্তা পরিবেশে বহু বছর ধরে নিষেধাজ্ঞার মাঝেও সামরিক সক্ষমতা ধরে রাখার অভিজ্ঞতা ইরানকে কৌশলগতভাবে আরও আক্রমণাত্মক পরিকল্পনায় চালিত করছে। আর সেই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে এখন আকাশ শক্তিকে ধাপে ধাপে আধুনিকরণ করা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.